যাওয়ার পথে আমাদের গঙ্গার ধারে দেখতেই পাচ্ছ, এই এরা একে তো তোমরা এদেরকে তোমরা চিনতেই পারছো। তোমরা মনে করো না তোমার দিদিভাইদেরকে বলছি, হিরণকে বলছি, পেছনে দেখো, পেছনে তোমরা চিনতে পারবে, ঠিক আছে। Hi guys, welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা অনেকদিন পর চলে আসলাম একটা ছোট্ট vlog নিয়ে। তো আজ আমরা ফ্যামিলি সমেত যাচ্ছি। এই হচ্ছে আমাদের টোটো, দেখতেই পাচ্ছ। এই টোটো, আমাদের এই যে টোটোর ড্রাইভারটা দেখতে পাচ্ছ কত বড়, যদিও চালায় না, চালাই আমি। তো তার সঙ্গে কে কে যাচ্ছে দেখতেই পাচ্ছ। এই দেখো মিহিকা যাচ্ছে, আর ওই দেখো তোমার দিদিভাই বেরোচ্ছে, ওই যে তোমার দিদিভাই আসছে। আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। তোমরা অনুমান করতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু আমি এখনো বলবো না। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে তবে বুঝতে পারবে। ফ্যামিলিকে নিয়ে এই ভর দুপুরবেলায়, এখন ঘড়ির কাঁটায় একটা পনেরো, তো এই একটা পনেরোতে আমি আমরা ফ্যামিলিকে নিয়ে কোথায় যাচ্ছি তো তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এই আমরা পথ চলা, পথ চলা শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমি টোটো চালাচ্ছি অলরেডি। দেখো সামনে দেখো, এই এই রাস্তা ধরে সোজা আমরা রোডে উঠবো। রোড থেকে কোথায় যাই তোমরা দেখো। উঠে পড়েছি, এই রোড ধরে সোজা রোড ধরে যাব। তো বন্ধুরা অলরেডি আমি টোটো চালাতে চালাতে ভিডিও করছি। আমার পাশে হিরণ আছে, আর ওই দেখো মিহিকা কিন্তু পেছনে বসে আছে, আর তোমার দিদিভাই কিন্তু পেছনে বসে আছে, দেখতেই পাচ্ছ। তো কোথায় যাচ্ছি তোমাদের মনে একটাই কোশ্চেন। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে। বন্ধুরা এটা হচ্ছে হুগলিঘাট স্টেশন। এই হুগলিঘাট স্টেশনটা হচ্ছে ব্যান্ডেল থেকে নৈহাটি যুক্ত করে গঙ্গা পারাপারের জন্য এই হুগলি স্টেশন। হুগলি স্টেশন আমরা স্টেশনের পাশ ধরে সোজা এই রাস্তা ধরে সোজা চলে যাচ্ছি। তো সোজা যেতে যেতে কোথায় গিয়ে পৌঁছেছি তোমাদের সামনে। বন্ধুরা শেষমেশ পৌঁছে এলাম। এটা হচ্ছে আমাদের হুগলি জেল, এটা হচ্ছে হুগলি জেল। আর এই হচ্ছে আমাদের টোটো, দেখতেই পাচ্ছ আমরা এই এসে পৌঁছালাম। তো পাশেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে দশ মিনিট দূরে এই সেই গঙ্গা। আর এই জায়গাটার নাম হচ্ছে হুগলি জেলখানার মাঠ। এই মাঠটার নাম হচ্ছে হুগলি জেলখানার মাঠ। তো এই জায়গাটায় গরমকালে খুব ভালো ভিড় হয়, আর আমাদের মাঝে মধ্যে আমরা এখানে গঙ্গায় স্নান করতে চলে এসেছি। তো আজকের দিনেও আমরা স্নান করতে এসেছি গঙ্গাতে। দেখো গরমকাল পড়বে আর আমরা গঙ্গায় স্নান করবো না তো হতেই পারে না। তোমার দিদিভাইও রেডি হয়ে গেছে, তা আমাদের মিহিকাও রেডি হয়ে গেছে, আমাদের হিরণও রেডি হয়ে গেছে। সবাই এখন প্রস্তুতি চলছে গঙ্গায় নামার। তো বন্ধুরা একটা কথা বলবো, গরমের দিনে আমরা গঙ্গায় নামবো না তা হতে পারে না। এই আমাদের বাড়ির পাশেই গঙ্গা। যারা গঙ্গা অনেকে বাড়ির থেকে অনেক দূরে গঙ্গায় পৌঁছাতে পারে না, তো তোমরা দেখতে পাচ্ছ গঙ্গার দৃশ্য। তো এখানে খুবই ভালো লাগে। আর আমাদের মাঝে মধ্যে আমরা চলে আসি এখানে, হাওয়া খেতে চলে আসি বিকালবেলায়, আর আর মাঝে মধ্যে এখানে চান করতে আসি। তো আজকেও আজকেও চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমার দিদিভাইকে, দিদিভাই এখন রেডি হচ্ছে, রেডি হয়ে নিক, চলো দেখতে থাকো। এই যে আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি। এই হচ্ছে জেলখানা মাঠ।
আর পেছনে হচ্ছে আমাদের হুগলি জেল, তোমাদেরকে বললামই। তো এখন আমরা নিচের দিকে নেমে কি করব দেখতেই পারবে। এই এই পাশের যে ব্রিজটা দেখছো, পুরনো ব্রিজটার নাম হচ্ছে জুবলি ব্রিজ, আর নতুন ব্রিজটার নাম এখন আমরা জেনে উঠতে পারিনি। তো জানবো যেদিন তোমাদের সামনে তুলে বলবো, অবশ্যই বলবো। তো দেখো জুবলি ব্রিজটা আমাদের এখানকার কত সুন্দর। এই নতুন ব্রিজটার নাম এখনও জেনে জানতে পারিনি, এটাও জুবলি ব্রিজই হবে, যেহেতু পুরনো ব্রিজটার নাম জুবলি ব্রিজ। এই দেখতেই পাচ্ছ জুবলি ব্রিজ, এখানকার জায়গাটা খুব সুন্দর। আর <clears throat> বন্ধুরা তোমাদের সামনে এই তুলে ধরার জন্যই আমি কিন্তু এখানে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে, কিন্তু স্কিপ করে যেও না। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের পেছনে ব্রিজ থেকে কিন্তু ট্রেন আসছে, তোমরা কিন্তু ট্রেনের আওয়াজও শুনতে পাচ্ছ। দারুণ একটা মুভমেন্ট, হ্যাঁ খুব ভালো লাগছে। আমরা এখন গঙ্গায় চান করব, আর তার পাশ থেকে ব্রিজ থেকে ট্রেনটা যাচ্ছে, খুব ভালো লাগছে। আমি দেখাচ্ছি তোমাদেরকে পুরোটাই, ভালো করে ফলো করো, দেখতে পাবে। তোমার দিদিভাইরা দেখো কোনো সময় ট্রেন দেখেনি মনে হচ্ছে, মিহিকাও ট্রেন দেখেনি কোনোদিন, এই প্রথম বাইরে থেকে এলো, বিদেশ থেকে এলো, বিদেশে ওরা ট্রেন দেখেনি। তো এই মুহূর্তে ওরা ট্রেন দেখাতেই ব্যস্ত। একটা ট্রেনের ইঞ্জিন যাচ্ছে, ওটা দেখতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ ওই যে চলে যাচ্ছে, ওই দেখো ইঞ্জিনটা ফলো করো, কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ পেছন থেকে দৃশ্যটা দারুণ লাগছে। দেখছো মিহিকা ওখানে বসে আছে চুপচাপ একা, বেচারা কেউ কিছু নেই, ভালোবাসা কেউ ভয়, কেউ ভালোবাসে না, তাই গঙ্গার ধারে বসে কান্না করছে। আর এখানে তোমার দিদি ভাই সেলফি তুলতেই ব্যস্ত ছিল, তো মোবাইলটা বলার সঙ্গে সঙ্গে লুকিয়ে দিয়েছে। আর এত সুন্দর দৃশ্য বলার মতো না। মনটা খারাপ হয়ে গেল, কারণ এইখানে ভেবেছিলাম চান করব, কিন্তু এখানে কোনো ঘাট নেই। আর যেহেতু মিহিকাও ছোট, হিরণও ছোট, এরা দুজনেই সাঁতার জানে না, তো আর এখানে পাড়ও নেই, তো ডিপ আছে, সেই কারণে এই এই ঘাট থেকে চলে চলে যাচ্ছি। তো সামনে কোনো ভালো ঘাট থাকলে সেখানে যাচ্ছি, তোমরা দেখো। হাই বন্ধুরা, এই দেখো দেখতেই পাচ্ছ তোমার দিদি ভাই, আমরা ভীষণ মজা করছি। এই দেখো মিহিকা, এই দেখো কি মজা করছি, দেখো খুব মজা হচ্ছে আমাদের গঙ্গাতে। এটা আমাদের বাড়ির পাশে গঙ্গা, খুব মজা। এইদিকে ও তোরা খুব মজা গঙ্গায়, গরমে খুব মজা গঙ্গাতে। চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি। বন্ধ কর। আমাদের চান করা এখন শেষ হলো, আমরা এখন পাড়ের দিকে যাচ্ছি। সব প্রোটেকশন দিয়ে আছে সোলা, দেখতেই পাচ্ছ। তোমার দিদি ভাই উঠছে, চান হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের কিন্তু চান করা হয়ে গেছে। এই গঙ্গায় আমরা খুব সুন্দর চান করলাম, তোমরা দেখেছো কতটা আমরা মজা করেছি। তা আমরা মাঝে মধ্যেই আসি, আমি, তোমার বৌদি, মিহিকা, ওই দেখো মিহিকা ওই আগিয়ে গেছে দেখো। আমাদের গঙ্গা তোমাদের সামনে তুলে ধরলাম। যারা গঙ্গা কাছাকাছি দেখতে পাও না তারাও দেখে নাও, আর যারা দেখো তারাও দেখো কত মজা করি আমার বাড়ির সামনে গঙ্গাতে। তো চলো বন্ধুরা, এইখানেই আমার ভিডিও শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।